বলতে বললেন আমাকে একবার বলেন তো। না না না, আপনি যা বলবেন একটু লাইভে বলেন দাদা।
বললাম দেশের কি অবস্থায় আছে এখন, দেশ আসলে কোন পথে আছে?
কোন পথে আছে দেশ? সঠিক পথে আছে।
সঠিক পথে?
হ্যাঁ, এখন বলেন কিভাবে সঠিক পথে?
কিভাবে সঠিক পথে আছে?
আচ্ছা, দেশ সঠিক পথে আছে, দেশে একটা সরকার আছে, দেশে আমরা মানুষ আছি, আমি খাই দাই বাচ্চা আছি, এই আর কোন সঠিকতা আপনি জানতে চান?
ওই সরকারের যত ভুল ধরছে সবাই, এই এইগুলো নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, না, সরকারের ভুল ত্রুটি সব সরকারেরই হয়। বাংলাদেশে এমন কোন সরকার আসে নাই যার ভুল হয় নাই, সবার হয়েছে। হ্যাঁ, এখন এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। চুরি, দুর্নীতি, আহাজারি, রাহাজানি, খুন খারাপি, রেপ যা আছে এগুলো আগেও ঘটছে, এখনো ঘটবে, ভবিষ্যতেও ঘটবে। কারণ এটা দাদা বাংলাদেশ।
তাহলে আমাদের আমাদের কি করতে হবে?
না, আপনি এখন খুব ভদ্র ভাষা কথা বলছেন, একটু আগে আমাকে আপনি খুব চার্জ করছিলেন দেশ রসাতলে চলে গিয়েছে, ওভাবে বলেন না দু একটা কথা। আমার ফ্রেন্ড লিস্টে তো আপনার কেউ নাই, সমস্যা নাই।
না,
রাজনৈতিকভাবে আমাদেরকে হেনস্থা করবে না, কারণ আমরা নেতা কর্মী না। হ্যাঁ
আমরা আসলে অনেক কিছু বলতে চাই তো বলতে পারি না।
হ্যাঁ, না, দেশের আম জনতা হিসেবে আমি চাচ্ছি আপনি দেশের আম জনতা হিসেবে দুটো দুটো মন্তব্য আপনি করেন দাদা।
দুর্নীতি কি থেমেছে?
এটা থামবে কেন? দুর্নীতি কি থামার জিনিস? আপনারা বলেন, এই দেশে এটা কি থামবে কখনো? এই যে স্বাধীনতার পরে শুরু হয়েছে এটা সিলসিলা, এটা আরো বাড়বে, এটা থামার তো কোনো কারণ আমি দেখছি না। হ্যাঁ, তারপর
আমরা প্রতিদিনই দুর্নীতির অংশ হচ্ছি,
হ্যাঁ, এই যে আজকে ধরুন কত বড় একটা দুর্নীতি করে আসলাম আমরা, এরকমই আমরা পার্ট অফ দুর্নীতি।
কিন্তু আমরা যদি না করতাম তাও তাও আমাদের ধরা, আমরা দুর্নীতির বাইরে যেতে পারলাম
না, এটা আসলে এক প্রকার ই ইম্পসিবল। হ্যাঁ, যদি আমরা দুর্নীতির বাইরে চলেই যাই তাহলে তো আমরা সভ্য দেশ হয়ে গেলাম, ভালো দেশ হয়ে গেলাম, সুন্দর মানুষ হয়ে গেলাম, এটা তো সম্ভব না।
আমরা সভ্য হতে পারবো না। আমরা
না, আমরা আমরা সভ্য, আপনি আমি সভ্য হলেও যাদের হওয়ার কথা তারা কিন্তু হবে না, নেবার
তারা হতেই তারা নিজেরাই তো হতে দিবে না সভ্য আমাদের।
না। কারণ হচ্ছে ফ্যাসিলিটিটাই এমন দাদা, সিস্টেমটাই এমনভাবে দাঁড় হয়ে গিয়েছে যে যেখানে সভ্য হওয়া যাবে না। যে যত বেশি অসভ্য, লুটকারী, হটকারী, সে তার জীবন তত বেশি শাইন।
এখানে কথা হচ্ছে একদল আসবে দশ বছর খাবে, আবার একদল আসবে দশ বছর খাবে, জনগণ রসাতলে যাবে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মরলে তো আপনি আর আমি মরবো না, হেরা তো আর মরতেছে না কেউ।
হ্যাঁ সেটাই, তারা মরবে না, কিছু হলে আপনার আমার উপর দিয়েই যাবে।
হ্যাঁ, এইটাই, এই জন্যই আসলে ওই আন্দোলন, গণ অভ্যুত্থান, গুম খুন ছিনতাই যত যাই হোক
খুন ছিনতাই, খুন ছিনতাই সেটা সাধারণ মানুষের উপরই হয়।
সাধারণ মানুষের উপরই হয়।
কয়টা নেতার বাড়িতে যায় খুন হয়েছে, গুম হয়েছে।
নেতারা তো বিদেশ চলে গেছে, হ্যাঁ, বাড়ি ঘর না ভাঙছে, সম্পদ।
নেতারা মরে বছরে একদিন, আর আমাদের মতো সাধারণ জনগণ প্রতিদিন কেউ না কেউ মারা যায়।
হ্যাঁ, এই তো দাদা লাইনের কথা বলেছে, নেতারা মরে একদিন, আমরা মরি প্রতিদিন। এই বিষয়টা আপনি যখন বুঝতে পারবেন তখন আপনি নেতার পিছে যাইবেন না দাদা। নিজের চরকায় তেল দেন না।
আমরা তো আমরা তো কোনোদিন যাইনি, আমরা তো কোনোদিন নেতার পিছনে যাইনি।
দাদা এটা আমার ক্ষেত্রে আমি বলতে পারি, আমি নেবার আমি কখনো নেতার পিছিয়ে যাইনি, নেবার নেবার আমি
আমাদের অপশন থাকলেও আমরা যাইনি। এমনি এমনি আপনি আমি সাপোর্ট করতে পারি, ধরেন একটা নির্দিষ্ট দলে একটা সাপোর্ট থাকতে পারে, হ্যাঁ এই দলটা আসতে পারে, বাট আমরা তো কোনোদিন রাজনীতির ভিতরে যাই,
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমরা এমনি মুখে বহুত কথা বলি কিন্তু রাজনীতির ভিতরে যাই না।
কারণ আমরা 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 মানুষের পা চাটতে পারি না।
চাটাচাটির অভ্যাস নাই, এটা যেখানেই হোক না কেন চাটাচাটি এগুলো ছোটবেলা অবুঝকালে মানুষ করতে পারে।
হ্যাঁ,
যারা সবুজকালে করে দাদা তাদের তো উদ্দেশ্য থাকে।
আমি ছোটবেলা থেকেই মানুষের পা চাটা, বড় ভাই ছোট ভাই ও আমাদের অনেক আমাদের
আমিও তো সেম। বড় ভাই কিসের বড় ভাই কি ছোট ভাই? বড় ভাই আমি চল মুই না, তোরা কিত্তে বড় ভাই কহা লাগবো? তুই আমার ঘরের বড় ভাই, তুই কোয়ানকার কোন বড় ভাই?
সেটাই তো।
তোর আমার কিত্তে বড় ভাই কমু তোরে আমি?
তুই কি আমার নিজের বড় ভাই? তুই কি আমার নিজের বড় ভাই?
তুই এলাকার ভাই, তোরে দেখছি ভাই ভালো আছেন নি শেষ, তোর আমার কি লেগে বড় ভাই কইতে হইব, তোর আমার মানতে হইব।
আর আমারই কিছু বন্ধু আছে দেখি সারাদিন বড় ভাইদের পিছনে এটা হচ্ছে এ পোস্ট ও পোস্ট।
দাদা বড় ভাই যে ইয়া দায়া, ছোটবেলা একটা এলাকায় ছিলাম, নাম হচ্ছে শুক্রাবাদ, ওখানে অনেক বড় ভাই ছিল বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে জোর করে বলতো আমাকে বড় ভাই বলবি, আমি ওর পাশে গাছে জীবনও যাইতাম না, ওর কিত্তে আমি বড় ভাই কমু? ও আমার তো এক দুই বছরের সর্বোচ্চ বড় বললে বড় হইতেইব। এখন তো এক দু বছর বললাম তুই তুকারি সম্পর্ক হবে, আর পাঁচ বছর বললাম তুই তুকারি সম্পর্ক নাকি দাদা?
বড় ভাই আবার কি জিনিস?
বড় ভাই আবার কি জিনিস? নিজের রক্তের বড় ভাইলে কথা আছে, আমার রক্ত ব্লাড my blood, সে আমার বড় ভাই একমাত্র।
ওই যে কি হয়
আর বড় ভাই কিসের, নেতা কিসের?
লাস্টে বড় ভাইয়ের পিছনে যেয়ে আপনার জীবনটা নাই।
হ্যাঁ বড় ভাই বড় ভাই হুকুম করছে বলে গেছি আরেকজনকে মারতে, রে কোনো কথা?
বড় বড় ভাই পরে আপনার জেলে ধরছে, আপনি পাঁচ বছরের মানে হয় কারাদণ্ড না হলে ফাঁসি।
দেশ নিয়ে কথা বলতে আইছিলাম, গেছি তো বড় ভাইয়ের কাছে, না এইভাবে হইব না, দেশ নিয়ে কিছু বলি।
কিভাবে দেশটা আসলে আজকে রসাতলে গেল কিভাবে? এইভাবেই তো গেছে।
বড় ভাইরা নিছে।
বড় ভাইরাই তো ছোট ভাইরা কাজ করাইছে, হ্যাঁ এটা করো ওটা করো ওটা করো।
হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছেন, বড় ভাইরা যা বলে ছোট ভাইরা ওভাবেই করে। সিঙ্গারা পুরি সমোসা, বর্তমান যুগে আপগ্রেড হয়েছে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
ওখান থেকেই শুরু, ওখান থেকেই শুরু, ওটা তো শুরু।
হ্যাঁ
তারপরে আস্তে আস্তে কাজ বড় হবে, টাকা বড় হবে, রাজনীতির মিটিং এ আয়।
হ্যাঁ হ্যাঁ তাও কথা ঠিক। দাদা এমন এমন বহুত মানুষকে আমি ফেসবুকে আমার ফ্রেন্ড লিস্টে দেখি যারা গত গত মানে গত বিগত সরকারের আমলে তারা কখনো রাজনৈতিক আলোচনা করে নাই। হ্যাঁ আমিও করি না সত্যি কথা যেটা, কিন্তু আমি যে এখন খুব বেশি রাজনৈতিক আলোচনা করি এটাও না।
হ্যাঁ না, এখন যে আমরা একটা স্বাধীনতা পাইছি, এখন এখন ফেসবুকে বলা যায়,
হ্যাঁ এই জন্য কথা বলতেছি, রাইট, বলা যায় এখন অন্তত পক্ষে, কিন্তু আপনি আগে তো বলতেও পারতেন না দাদা।
তাহলে এটা একটা হাসিনা সরকারের একটা ফল।
তা সে বলার ইয়ে কায়রা নিছে, আমার ভাষা কায়রা নিছে সে।
যদি যদি সে বলার যদি সে ভাষার এটা দিয়ে রাখতো তাহলে আজকে সে কিন্তু পালাতো।
হ্যাঁ সে কিন্তু তার পালানো লাগতো না, কথা ঠিক।
তোরা কিছু বল, তোরা কিছু বল, সমস্যা নেই।
তোরা তোরাও কিছু বল আমরা শুনি, কিন্তু বিপদ তো এখানে, তারা শুনতে রাজি না, সবাই খাচ্ছে।
খাচ্ছে না, এরাও খাচ্ছে, কিন্তু এরা চুপ, এরা সারাদিন আমার গালে সমস্যা নেই, আমরা আমাদের মধ্যে খেয়ে যাবো।
হ্যাঁ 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 এই নীতিতেই আছে, এই নীতিতেই আছে।
এই নীতিটাই আসল নীতি।
এ একটা দেশ দেশীয় লাইভ হচ্ছে, যারা দেশ সম্পর্কে মতামত জানাতে চান, মিস্টার কাবিতা, বাহ উনি তো একজন ভদ্র মহিলা, যাই হোক উনি দেশ সম্পর্কে আমার মনে হয় ওনার অত বেশি মাথা ঘামানোর কিছু আছে। বেস্ট অফ লাক, আপনি এসেছেন, ধন্যবাদ আপনাকে, আপনি এসেছেন, দেখছেন আমাদের দুজন বান্দাকে। দেশ সম্পর্কে মতামত থাকলে জানাতে পারেন, দেশ কি রসাতলে যাচ্ছে না দেশ ভালোর দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে? এই যে ছিনতাই আহাজানি রাহাজানি যে বাড়লো, এটার জন্য কাকে দায়ী করবেন আপনারা? আমাদেরকে না সরকারকে না আমাদের পূর্বপুরুষদের?
হ্যাঁ, আমার মাথা ঘুরে দাদা এগুলা চিন্তা করলে। সব আজীবনে মনে দেখে আসছে স্বাধীনতার পর থেকে, ছোটবেলা থেকে, মানে স্বাধীনতা তো তখন জন্ম হয়নি, বাপ দাদা চাচারা কাকারা ভাইয়েরা যা দেখছে আর কি। কিন্তু রাজনীতির খেলাটা মর্মান্তিক। যে জীবনে যারা কিছু করতে দেখলাম না, সেও এলাকার নেতা দাদা, সে এলাকার নেতা, তার পিছনে পোলা ভাই ঘুরে, হাস্যকর।
ওনাকে ওনাকে একটু জিজ্ঞেস করেন, ওনার
শাকিল দা, তোমার আমি তোমার সম্পর্কে, তুমি একটু এদিকে আসো, শুনে যাও একটা কথা। তুমি আমি তোমার মতামত জানতে চাই, দেশ সম্পর্কে তোমার আসলে কি বলার, প্লিজ কিছু মোটিভেটিভ মোটিভেশনাল কথা আমি শুনতে চাই তোমার কাছ থেকে, বলো।
আসেন আসেন না, উনি উনি ভালো মতামত দিতে পারবেন, উনি লেখে প্রতিদিনই লেখে।
মোটিভেশনাল কথা বলতে আমি তো গণতন্ত্র পছন্দ করি না,
দাদা ইসলামিক তন্ত্র পছন্দ করে, এটা আপনার দাদাকে সরিয়ে এনে বিষয়, কিন্তু এটা তো এই দেশে করা যাবে না দাদা।
শরিয়া আইনে বিশ্বাসী। ডেমোক্রেসি হলো একটা, হবে একদিন ইনশাল্লাহ, এটা আমরা ঠিক হইতে হবে, আমার পরিবার,
কবে হবে সেটা? ওয়েন? না দাদা, আমার মনে হয় না হবে দাদা।
বাংলাদেশ হবে
বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম, ঠিক আছে, ওই নামাজ রোজা পর্যন্ত ঠিক আছে, হজ পর্যন্ত ঠিক আছে, ক্ষমতায় হুজুরদের আনতে দিবে না তারা দাদা।
না, না না, সমস্যা না না, কিসের মুসলিম মুসলিম, কারণ বাংলাদেশের মানুষ করাপ্টেড, করাপশন কোনোদিন ভালো হবে না, গণতন্ত্র আসবে না।
হুম, ও তো গণতন্ত্রের কথা বলে নাই, ও শরিয়াতন্ত্রের কথা বলছে।
উনি উনি তো পরে বলছে গণতন্ত্র ওনার পছন্দ না।
গণতন্ত্র ঝামেলা এই কথা বলা যাবে না।
আপনি শরীয়তন্ত্র, ওই শরীয়তন্ত্রই তো আনতে পারবেন না
এই গণতন্ত্র ঝামেলা এই কথা যদি তুই বলিস, ট্রাম্প এসে তোকে ধরে নিয়ে যাবে, জানিস? আবিষ্কার করছে ওরা, ওকে বাবা আব্রাহাম লিঙ্কন, কি জানি দাদা ডায়লগটা, গণতন্ত্র for people,
গণতন্ত্র। হ্যাঁ,
by the people, for the people, of the people,
by the people for the people of the people.
হ হ হ, of the people by the people, এই বইলা বইলা মানুষের মাথায় হে কত বছর, চারশো পাঁচশো বছর ধরে ঢুকাইছে, আরো বেশি হইব মনে হয়।
এটা বইলা বইলা আপনার
গণতন্ত্র গণতন্ত্র, এই গণতন্ত্র দিয়া দিয়ে আমাদের দেশে তেরোটা বাজাচ্ছে। সৌদি আরো যেসব ইসলামিক কান্ট্রি আছে, হ্যাঁ কথা তো কাবজাব নাই রে।
আমরা এখন আফগানিস্তানকে ফলো করতে পারি।
ওদের ওদের কাবজা থাকবে, ওদের টাকা আছে না, ওরা যখন যা ইচ্ছা করতেছে পাচ্ছে।
হুম, তা আপনি টাকা টাকা তো আমাদের দেশের মানুষের অত অনেক টাকা, আমাদের না আমাদের নাকি অনেক টাকা, আমাদের per ক্যাপিটা ইনকাম three thousand dollar per year.
আমাদের কই মানুষের টাকা আছে, কয়টা মানুষের টাকা আছে? হ্যাঁ, আমাদের মানুষ, আমাদের মানুষরা আমাদের মানুষেরা বাজার করে ভাত খেতে পারে না, তো আপনার থ্রি থাউজেন্ড ডলার এই এই সমস্যাটা।
Shakil Shakil কিছু বলবা তুমি এসেছো? হ্যাঁ হ্যাঁ কিছু বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা যে গণতন্ত্রের কথা বলেন, তো গণতন্ত্র তো এই দেশে আছে স্বাধীনের পর থেকে প্রায় পঞ্চাশ বছর প্লাস।
হুম ওকে, হ্যাঁ
তো এত বছর আপনি দেখেন ডলারের উপরে কি ডিপেন্ডেবল, একটা ডলার কিনতে আপনি একশো বাইশ টাকা সামথিং দিতেছেন।
হ্যাঁ
আর আফগানিস্তান ক্ষমতায় আসছে মাত্র চার বছর চলতেছে।
হুম
তালেবান আর আমেরিকা সহ ন্যাটোর সব দেশের সাথে বিশ বছর যুদ্ধ করছে, এখন তারা এক ডলার কিনে মাত্র পঞ্চাশ টাকা প্লাস।
হুম মানে এখানে আমরা কতটা পিছিয়ে গেছি এটাই বুঝতে চাচ্ছ?
অনেক, শুধু কতটা না,
কিন্তু আমরা জন্মগতভাবে পিছানো দাদা। আমাদের মূর্খ সমাজ, আমাদের অবুঝ সমাজ, আমাদের দুর্নীতি সমাজ, আমরা জন্মগতভাবে পিছানো। আমাদেরকে যখন ভাগ করা হয়েছিল না সাতচল্লিশে, কিভাবে ভাগ করেছে জানো তুমি?
ওইটাই মানে যারা ভাগ করছে।
ওই দিনকার একটা রিপোর্টে দেখলাম, মানে যেখানে দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি ওদেরকে ওই ছোট মাইন করতে ভালো, মানে ঘনত্ব, যে বর্গফুটের যে ঘনত্ব মানুষ থাকে, আমাদের তিনশো সাতচল্লিশ ঘনত্ব ছিল তখন ওই মুহূর্তে, তিনশো সাতচল্লিশ জন।
হুম হুম। আর একটা শুনছি
আর ওদের একজন ছিল মানে সত্তর জন, আরেকজন ছিল জানি কত জানি পঞ্চাশ না কত জন। পাকিস্তান আর ইন্ডিয়ার কথা বলতেছি।
হুম,
আমাদেরকে তারা চিপা ফেলাইছে তিনশো সাতচল্লিশ গুণ ঘনত্ব করে ছোট মাইনকে চিপে একটা দেশ ফেলাইছে। মানে আমরা তো জন্মগতভাবেই ঝামেলাপূর্ণ দেশ একটা।
তারপরে।
যারে দিয়ে ম্যাপ করছে সে নাকি ঘরে বসে বসে ম্যাপ বানাইছে, সে জীবনে ম্যাপের উপরে কোনো পড়াশোনা করে
বানাইছে। হুম,
তাহলে তাহলে
দেশ নিয়ে বলতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
সুমন প্রধান ভাই এসেছেন, আরেকজন এসেছেন, লাইভ দেখছেন, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। কেউ না কেউ তো আসছে দাদা। সুমন প্রধান উনি কিন্তু সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আমি যতটুকু জানি।
কেন দাদা, উনি উনি কোন দলের লোক?
উনি কোন দলের লোক সেটা জানি না, কোনো একটা দলের হবে, নাম বলতে চাই না আমি, যাই হোক, কিন্তু কথা সেটা না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কথা হচ্ছে দেশে তো আহাজারি রাহাজারি যা কিছু তো বন্ধ হচ্ছে না, এগুলো চলতেই আছে চলতেই আছে, কি হবে?
বরঞ্চ বরঞ্চ দিন দিন আরো বাড়তেছে।
বাড়ছে দাদা। এখন বাড়ারও পিছনে যথেষ্ট কারণ আছে আমি মনে করি দাদা। কারণ এই যে একটা নতুন সরকার আসলে যে কোনো দেশেই সমস্যা সৃষ্টি হয়, এটা একটা তারই প্রমাণ মনে করেন।
এটা কতদিন বলবেন এটা?
এটা নতুন সরকার আসা পর্যন্ত এটা বলতে হবে, নতুন সরকার আসা পর্যন্ত এটা বলতে হবে। নতুন সরকার আসলে দেখেন তারা সব তাদের গ্রিপে নিয়ে নেবে, কন্ট্রোল, হ্যাঁ কন্ট্রোল হয়ে গেলে তখন দেখবেন কোনো চিন্তা নেই, হাজার সব চিকনে হবে তখন, হ্যাঁ তখন ওপেনে কিছু হবে না। আর এখন তো ওপেনে হচ্ছে, প্রবলেম is that. এই যে বিদেশ থেকে একজন এসেছেন, আমাদের সাবেক লোক বিল্লাল হোসেন, ধন্যবাদ দাদা। দাদা অনেকে আসছে দেখছি, এটা তো সারপ্রাইজিং বিষয়, আমার লাইভ দেখে মানুষ।
লাইভ লাইভের
না আমার লাইভ দেখে না, দেশের খবর শুনতে আসছে, আমি খবর বলতে আসছি।
না, আপনি একজন সংগ্রামী দেশের নাগরিক হয়ে দেশের সম্পর্কে বলতেছেন, এই জন্য সবাই আসতেছে।
আমি আমি কি একজন চেতনাবাজ?
হ্যাঁ, চেতনা বাজ না, আপনার ভিডিওতে লাগছে সেটা।
আমি কি চেতনাবাজ দাদা? একটা একটা কথা আমার মনে পড়লো, আমি শুনছি যারা অনেক যেসব রাজনৈতিক বিষয়ে কথাবার্তা বলে, হ্যাঁ তারা শুধু কথা বলে নাকি অনেক টাকা পয়সা ইনকাম করে।
হ্যাঁ, হুম।
তাহলে আমি কি দাদা টাকা পয়সা ইনকাম করতে পারবো দাদা? লাখ লাখ কোটি কোটি টাকা,
আপনি যে আজ আপনার লাইভে এসে আপনি হঠাৎ করে এই যে মাঝপথে এসে যে উল্টাপাল্টা কথা বলেন, এগুলো ঠিক না।
উল্টা পাল্টা
আপনি যে যে মোটিভে ছিলেন সেই মোটিভে থাকেন।
টাকা, টাকা হচ্ছে মেইন মোটিভ, এর উপরে আর কোনো মোটিভ আছে?
টাকা আপনার যদি ভাগ্যে থাকে এমনি আসবে।
টাকা ভাগ্যে থাকলে আসলো না, বয়ে থাকুন টাকা দিয়া দেবো কেউ?
হ্যাঁ, আর না থাকলে না থাকলে যদি চাপড়ান আসবে না টাকা টাকা।
আমি তো এমনি বয়ে থাকলাম, দুইটা কথা বললাম, আমি তো কেউ আমার টাকা দিব না। কারো গুণ গাইতে হইব, নাহলে কারো বদনাম গাইতে হইব, দুইটার একটা করতে হইব, তাইলে না টাকা দিব
হ্যাঁ সেটাই। আপনি না একটু আগে দেশ নীতি নিয়েছিলেন, এখন আবার টাকা নীতি দিলেন।
না। দেশ নীতি পরে দাদা, আগে পেট নীতি। এই দেশে আজীবন আগে পেট নীতি চলে, হ্যাঁ যে যতই ভালো কথাবার্তা বলুক না কোনো, মুখে যত ভালো কথাই বলুক না কেন, আগে কিন্তু পেট নীতি। পেটে খানা না গেলে আর মুখের কথা দিয়ে লাভ নাই, বুঝছেন? আগে পেট ঠিক রাখতে হইব, তার জন্য মানি দরকার, মানি ভাই, মানি ভাই দরকার।
মানে ভাই না,
যাই হোক, অনেক দেশের বিষয়ে কথাবার্তা বলবো যে এবার নিজের বিষয়ে কথা বলি। টাকা পয়সা নাই, কেউ থাকলে কিছু টাকা পয়সা দাঁড় উধার দেন, খুব অভাবে আছি দাদা। হ্যাঁ কিছু সেন্ট কি পাঠাচ্ছেন, স্টার স্টার কিছু স্টার পাঠান, অনেক বিদেশি বন্ধুরা আছেন আমার ফ্রেন্ড লিস্টে, কিছু স্টার পাঠান, গরিবরে কিছু দেন, আমরাও কিছু খাই দেয়, সব তো আপনারাই খাইতেছেন বিদেশে বসে বসে।
স্টার স্টার
এই দেশের অবস্থা খুব খারাপ দাদা, বিদেশ চলে যাবো দাদা, আমেরিকা চলে যাবো,
যে রেমিটেন্স পাঠাবে, যে
হ্যাঁ রেমিটেন্স পাঠাবো। একজন লেগেছেন কাজ করো, কাজ দেশের জন্যই কাজ করছে। এই যে ভিডিওটা বানাচ্ছি দাদা, আপনাদের জন্যই বানাচ্ছি, এটা হচ্ছে দেশের জন্য কাজ দাদা। এই যে মুখের যে চাপা, এই চাপার জোর কিন্তু বিশাল জিনিস। এই চাপা মাইরে মেরে মানুষ বিশাল কিছু করে ফেলেছে, আমরা তো সামান্য একটা লাইভ করতেছি। হ্যাঁ দাদা কি বলেন, চাপার জোর কি মানুষের গুরুত্বপূর্ণ নাকি কোনো কামেরই নেই এটা?
হুম বাংলাদেশের মানুষ চাপা দিয়ে বেঁচে থাকে।
আর চাপাতে বেঁচে থাকে না, সেটাই সেটাই তো পারি না, মূল জিনিসটাই তো নাই আমার চাপা।
হ্যাঁ, বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের আসলে লজ্জা শরম কম সবসময় এটা।
হুম, সত্যি কথাগুলো ওইভাবে বলতে নেই দাদা, অনেকে কষ্ট পায় দাদা। মানে এই জন্যে যারা সত্যি কথা বলে, যারা সত্যের সাথে থাকে, সৎ কাজ করে, তারা সবসময় দেখবেন পাইন মারা খায়। হ্যাঁ, এটাই সিস্টেম এই দেশের। যাই হোক, অনেক বাকওয়াস কথাবার্তা বলে ফেলেছি, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে দেশে নিয়ে ভাবতে হবে বেশি বেশি। দেশের বারোটা বাজুক তেরোটা বাজুক সেগুলো পরের কথা, নিজেকে ঠিক থাকতে হবে। হ্যাঁ, নিজে ভালো কাজ করতে হবে, ভালোর সাথে থাকতে হবে, কোনো খারাপ কিছু করা যাবে না। দেখেন খাটে না বলতেই দেন দেশ গ্রামে চাই দেখেন মিয়া, খারাপে ভরপুর দাদা, কে কার আংটা দিব কোহান দিয়ে সেই দান্দা ব্যস্ত। জমি, জমির কথা তার নাই, ওটা আলাদা একটা বিশেষ পর্ব করা যাবে জমি লইয়া। যাই হোক, ভালো থাকেন সবাই, টাটা।
ভুক্তভোগী আপনি না?